আসসালামু আলাইকুম, buonasera ragazzi, volete imparare una cosa diversa? Quindi fermate qua. তোমরা কি একটা ভিন্ন বিষয় শিখতে চাও? তাহলে এখানেই থামো। আজকে আমরা যেটা শিখব সেটা হচ্ছে গিয়ে এইটা। যেমন আমি বললাম আপনাকে, আমাকে এক কাপ কফি দে, আমাকে এক কাপ কফি দে। আর বললাম আমি, আমাকে কি এক কাপ কফি দিতে পারবে? আমাকে কি এক কাপ কফি দিতে পারবেন? কিংবা আমাকে কি এক গ্লাস পানি দিতে পারবেন? এই দুইটা লাইনের পার্থক্য কী? দেখেন, দুটোটাই হচ্ছে বাক্য, কিন্তু একটা হচ্ছে আপনি সরাসরি আদেশ করতেছেন, আমাকে এক কাপ চা দে, আমাকে এক কাপ কফি দে, আমাকে ওই স্কাতোলাটা দে, আমাকে এইটা দে, আমাকে ওইটা দে, কিংবা যেভাবে আপনার অর্ডার করতে পারেন। কিন্তু যখন আপনি বলবেন আমাকে কি ওটা দিতে পারবে, দয়া করে একটু কি ওটা দিতে পারবে, কিংবা কাইন্ডলি আমি কি একটু পেতে পারি, তো এই বাক্যগুলো আমরা কীভাবে বলবো? দেখুন, আসলে ভাষার মজাটাই কিন্তু এখানে। আপনি যখন একজনকে পোলাইটলি বলবেন তখন হচ্ছে আপনার ভাষাটা সুন্দরভাবে ফুটে ওঠে। তো এটা বলে এইভাবে শুরু করতে পারি। এই বাক্যগুলো হচ্ছে ইম্পারাতিভো। ইম্পারাতিভো মানে কি? এগুলো হচ্ছে আদেশ, যেখানে আমরা ইংরেজিতে বলে থাকি ইম্পারেটিভ সেন্টেন্স, অর্থাৎ আদেশ, উপদেশ, অনুরোধ, এমন বাক্য বোঝায়। দেখুন, এভাবে শুরু করি। আপনি কখনো রেস্টুরেন্টে, কিংবা রেস্টুরেন্ট না বলি, আমরা বারের কথা উদাহরণ দিই, কফি বার, কখনো বলবেন না dammi un caffe, dammi un caffe। Dammi মানে কি? আমাকে দাও বা আমাকে দে, un caffe একটা কফি, অথবা dai un caffe একটা কি কফি দাও, অথবা এভাবে অনেকে বলে un caffe, এভাবে অনেকে বলে un caffe। তো এগুলো আমরা বাদ দিয়ে আমরা সুন্দরভাবে বলবো। তো কীভাবে বলতে পারি সেটা হচ্ছে গিয়ে, এগুলো হচ্ছে যেগুলো বলেছি আমি, dammi un caffe, dai un caffe কিংবা un caffe, dammi questa scatola, আমাকে এই মানে এই বক্সটা দাও, dammi quella penna, আমাকে ওই কলমটি দাও, dammi tuo telefono, আমাকে কি তোমার ফোন দাও, কিংবা dammi tuo numero, আমাকে তোমার নাম্বার দাও। তো এভাবে না বলে, এগুলো হচ্ছে আদেশ, এগুলো না বলে আমরা কি রিকোয়েস্ট করব। আসুন শুরু করা যাক। আমরা কফি বারে যাব। কফি শপে গিয়ে আমরা বলবো posso avere, posso avere, can I have, আমি কি পেতে পারি? Posso avere un caffe, আমি কি একটা কফি পেতে পারি? বা এভাবে বলতে পারি possibile, আমরা বলি না possibile মানে সম্ভব, possibile un caffe, caro possibile un caffe per piacere, একটা কফি কি সম্ভব, অনুরোধ করে একটা কফি কি সম্ভব? বা এভাবে বলতে পারেন mi dai un caffe, mi dai un bicchiere d'acqua, mi dai, mi dai, একটা হচ্ছে দাই আর একটা হচ্ছে কি mi dai, এখানে আপনি কি রিকোয়েস্ট করতেছেন, mi dai un caffe per piacere। আমরা অনেকে per favore বলে থাকি, per favore সবসময় বলার দরকার নেই, per favore সব জায়গায় সব ক্ষেত্রে ব্যবহার করার দরকার নেই। আপনি কফি শপে গিয়ে আপনি যদি বলেন Mi dai un caffe per favore, per favore বলার দরকার নেই, বলবেন per piacere। Per favoreটা কি? Per favore হচ্ছে আপনি প্লিজ, মানে অনুরোধ করে, মানে ক্ষমা করে আমাকে, এরকম আমরা মিন করি। কিন্তু যখন আপনি per piacere, piacere মানে কি আপনাকে তিনি খুশি করবেন, মানে খুশি হয়ে এমন আর কি, যে posso avere un caffe per piacere, posso avere un bicchiere di acqua per piacere, আমি কি আমাকে কি এক গ্লাস পানি দিবেন, আমাকে কি একটা কফি দিবেন। তো এই বাক্যগুলো আপনারা কীভাবে শিখবেন? এগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন যখন গুগলে সার্চ করবেন যে verbo imperativo, অর্থাৎ ইতালিয়ান ইম্পারাতিভো কি ফ্রাসে, এভাবে দিলে চলে আসবে। তো এই হচ্ছে কি বিষয়, অর্থাৎ ইম্পারাতিভো যখন লিখবেন তখন থেকে আপনারা এগুলো সব কিছু পেয়ে যাবেন। অর্থাৎ আমি আজকে যেটা শিখেছি, মানে আপনাদেরকে সাথে বলেছি, এটাই শিখে নেন, কারণ আপাতত রেস্টুরেন্টেরটাই শিখে নেন যে আমাকে দাম্মির জায়গায় কী বলবেন, Mi dai, puoi aiutarmi, আমরা বলি থেকে fai questo, fai quello, এভাবে করো, puoi fare, এভাবে বলেন, puoi fare কি, puoi fare। আমরা যে মডেল অক্সিলারি বলে থাকি না, যেমন এই যে কি যেমনটা আমরা বলে থাকি ইতালিয়ান ভাষা, সেটা হচ্ছে গিয়ে potere, তারপরে avere, potere, তারপর dovere, এগুলো। তো এই potere use করবেন সব জায়গায়। Potere use করলে আপনার শব্দগুলো কি পোলাইটনেস হয় আর কি। যেমন posso avere un caffe, আমি কি কত কফি পেতে পারি, posso avere il tuo numero, আমি কি তোমার মোবাইল নাম্বার পেতে পারি। তো আশা করি বোঝাতে পেরেছি। আমরা কখনোই রেস্টুরেন্টে গিয়ে বলবো না dammi, dai, তারপর অথবা এইভাবে আমরা অর্ডার করতে পারবো না, অর্থাৎ করবো না, কারণ এখানে আমরা পোলাইটনেস থাকে না, অর্থাৎ আমরা তাকে সরাসরি আমরা আদেশ করছি। আমরা এটা না করে আমরা কি বলবো, Mi dai, আমাকে কি দিতে পারবে, posso avere, possibile, possibile। আমি নিজেও যেটা করি, আমি যেখানে কাজ করি, আমি বারে যখন ফোন দেই, আমি এভাবে করবি, salve, buongiorno caro, possibile una pizzetta rotondo per piacere, possibile una pizzetta rotondo। তো এভাবে আমি বলেছি, যেমন পিৎজেত্তা রোতোন্দো, এখানে পিৎজা তো বুঝিনি পিৎজা, আর পিৎজেত্তা আমরা যে ছোটো পিৎজা বলে থাকি, যে সকালে প্রায় 11টা 12টার দিকে আমরা খেয়ে থাকি। তো এভাবে বলি যে possibile una pizzetta rotondo, rotondo মানে কি গোল আর কি। তো এভাবে বলে থাকি। তো এভাবে আপনারা ব্যবহার করতে পারেন possibile কিংবা posso avere। আবার বলে থাকি, আপনি এভাবে বলতে পারেন না যে aiutami, aiutami, আমাকে সাহায্য করো। আপনি বলেন mi puoi aiutare, puoi aiutarmi, mi puoi aiutare, আমাকে কি সাহায্য করতে পারবে, বা puoi aiutarmi, আমাকে কি সাহায্য করতে পারে না, aiutami, aiutami, আমাকে কি সাহায্য করো। আপনি এখানে সরাসরি তাকে আদেশ করছেন, অর্থাৎ এভাবে করা যাবে না। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। অন্য ভিডিওতে কথা হবে। সালামু আলাইকুম।